বিগত দিনে একটি ছাত্র সংগঠনও ক্যাম্পাসে অবস্থান নিতে পারে নাই, কাউকে আমরা দেখি নাই। একদিনে 36 ঘন্টার ব্যবধানে পিলখানায় এই জাতির স্বর্ণ, এ জাতির সূর্য সন্তানের 74 জন সেনাবাহিনী কর্মকর্তাকে 36 ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে, তার বিচার আগে করতে হবে। যদি বলি তাহলে শাপলা চত্বরে সেই দিন নিরহ মাদ্রাসার ছাত্রদের কি অপরাধ ছিল, তাদের তো বিচার এখনো হয়নি। বারবার আমাদের পর জুলুম নির্যাতন আধিপত্যবাদীরা চেপে বসবে, আমরা এর সঠিক জবাব দিতে পারবো না। তাই ক্যাম্পাসে ঐক্যের জন্য সবচাইতে বেশি প্রয়োজন হলো ছাত্র সংসদ নির্বাচন। আসুন, আজকে যারা এখানে আসছে, বিশেষ করে আমি বলতে পারি আমাদের প্রিয় ভাইয়েরা আছেন, তারা এই কথাগুলো বুঝবেন। আগামী দিনে যদি আমরা নেতৃত্ব তৈরি করতে চাই, আজকে আমরা যদি দেখি আমাদের সামগ্রিক একটি ক্রাইসিস হলো যোগ্য নেতৃত্ব, যার মাধ্যমে জাতির আকাঙ্ক্ষা পূরণ হতে পারে, সেই নেতৃত্ব সামগ্রিক জাতিতে নেই। আমরা দেখে এসেছি আওয়ামী দুঃশাসনে বিভিন্ন জুলুম নির্যাতনের চিত্র, যার মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে নাই। অন্তত এখন এই মুহূর্তে আজ থেকেই সেই প্রত্যয় হতে পারে আমরা নেতৃত্বের বিকাশ ঘটাতে চাই, আর সেই নেতৃত্ব তখনই বিকাশ ঘটতে পারে যখন ছাত্রদের দ্বারা নির্বাচিত ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র প্রতিনিধির জন্ম হবে, তখনই এটা সফল হবে। আসুন আমরা সেই প্রস্তুতি গ্রহণ করি। প্রিয় উপস্থিতি, আমরা যদি আমাদের ক্যাম্পাসগুলোর কথা বলি, বিগত দিনে অন্তত আমি দুঃশাসনের 15.5 বছরে একটি ছাত্র সংগঠনও ক্যাম্পাসে অবস্থান নিতে পারে নাই, কাউকে আমরা দেখি নাই, কেউ ক্যাম্পাসে ছিল না। ক্যাম্পাস ছিল অস্ত্র, নারী, মাদক, টেন্ডার এবং একটি ক্যাম্পাস পরিবেশ বান্ধব যেমন ছাত্রদের হওয়ার দরকার, তার উল্টোটা আমরা ক্যাম্পাসগুলো দেখে এসেছি। কাজেই আজকে যদি আমরা এই প্রত্যয় ব্যক্ত করতে পারি, সকল ক্যাম্পাসে আমাদের সহাবস্থান নিশ্চিত হবে, তাহলে অন্তত এইটা বলা সম্ভব হবে ক্যাম্পাসে সংঘাত মুক্ত সুন্দর পরিবেশ আমরা দেখতে পাবো। আর যদি আমরা আমাদের প্রত্যয় ভিন্ন হয়, ক্যাম্পাস হবে ছাত্র রাজনীতির মার্কেট প্লেস অফ ভ্যালুস, এখানে ছাত্র সংগঠনগুলা তারা তাদের আদর্শিক সৌন্দর্য প্রদর্শন করবে, সবাই সহাবস্থান করবে, এর মধ্য দিয়ে জাতীয় রাজনীতিতে যোগ্য যোগ্য নেতৃত্ব তৈরি হবে, এই জাতির আকাঙ্ক্ষা পূরণ হবে। আমি যদি বলি স্বাধীনতার 53 বছর চলে, অথচ এই জাতি সেই ক্যারিশম্যাটিক লিডার এখনো দেখেনি যে জাতি তার স্বর্ণ শিখরে যাওয়ার কথা ছিল। এরকম কোন লিডার খুব একটা আমাদের এই জাতিতে আসেনি। তার অন্যতম কারণই হলো আমরা জাতিকে সেই কাঙ্ক্ষিত পরিবেশ দিতে ব্যর্থ হয়েছি। ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সুন্দর পরিবেশ সৃষ্টি করতে ব্যর্থ হয়েছি। আসুন আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখি। প্রিয় ভাইরা, আমার কথা একদম শেষের দিকে। আজকে 24-এর কথা আসছে, 24-এর আন্দোলনের কথা আসছে। 24-এর আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের বিচারের দাবির কথা আসছে, এটা তো হতে হবে। কিন্তু তার আগের কথা যদি বলি, পিলখানার বিচার এখনো হয়নি। একদিনে 36 ঘন্টার ব্যবধানে পিলখানায় এই জাতির স্বর্ণ, এ জাতির সূর্য সন্তানের 74 জন সেনাবাহিনী কর্মকর্তাকে 36 ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে, তার বিচার আগে করতে হবে। যদি বলি তাহলে শাপলা চত্বরে সেই দিন নিরহ মাদ্রাসার ছাত্রদের কি অপরাধ ছিল, তাদের তো বিচার এখনো হয়নি। কাজেই শাপলা চত্বরের বিচার করতে হবে, পিলখানার বিচার করতে হবে। যারা লক্ষ লক্ষ কোটি কোটি হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার করেছে তাদেরকে চিহ্নিত, তাদেরকে মামলার আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আর যদি 24-এর কথা বলি, 24 আমাদের চেতনায়, 24-এ সরকার তার রাষ্ট্রীয় বাহিনী দিয়ে সমগ্র ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়ে একটি গণহত্যা সংগঠিত করেছে। এই গণহত্যাকারীদের হাসিনা এবং তার রিজিমের বিচার নিশ্চিত করতে হবে। এই জন্য ছাত্র জনতার ঐক্য ছাড়া বিকল্প আর কোনো কিছু আমরা দেখি না। কাজেই আসুন আমরা আমাদের জায়গা থেকে আগামী দিনে জাতির ক্লান্তিকালে 24-এর আন্দোলনে ইসলামী ছাত্র শিবির রাজপথে ছিল। আগামী দিনে এর চাইতে যদি কোনো আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি ক্রাইসিস তৈরি হয়, ইসলামী ছাত্র শিবির রাজপথে বীরের ভূমিকায় থাকবে ইনশাআল্লাহ। কাজেই আসুন আসুন, বিপ্লবের জন্য প্রয়োজন ঐক্য, যার মেসেজটা 24 আমাদেরকে দিয়ে গেছে, সেই 24কে ধারণ করে এই জাতিকে গঠনের আকাঙ্ক্ষা নিয়ে এই জাতির সামগ্রিক উন্নয়নের জন্য সমৃদ্ধ বাংলাদেশের সেই স্বপ্ন বাস্তবায়নে একসাথে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের জাতিকে পৃথিবীর মানচিত্রে স্বর্ণ শিখরে নিয়ে যেতে চাই। সবাইকে অসংখ্য মোবারকবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।